অভেদঘাতি ম্যাট্রিক্স বা Involutory Matrix. অভেদঘাতি ম্যাট্রিক্স একটি বর্গ ম্যাট্রিক্স এ এর জন্য এ ইন্টু এ অথবা A square equal to I, অর্থাৎ আই হলো কি আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স হলে তাকে অভেদঘাতি ম্যাট্রিক্স বলে। অর্থাৎ একটা বর্গ ম্যাট্রিক্সকে যদি বর্গ করলে একটি আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যায়, তাহলে ওই ম্যাট্রিক্স অর্থাৎ এ ম্যাট্রিক্সটাকে বলা হবে অভেদঘাতি ম্যাট্রিক্স বা Involutory Matrix. আমরা যেমন একটা উদাহরণ দেখি, four three minus five minus four, এটা একটা অভেদঘাতি ম্যাট্রিক্স, কারণ এ ইন্টু এ করলে আই হবে, অর্থাৎ দুই বাই দুই ক্রমের একটা আমরা আইডেন্টিটি ম্যাট্রিক্স পাবো। তোমরা অবশ্যই নিজেরা একটু ট্রাই করে দেখো যে আসলেই এটা অভেদঘাতি ম্যাট্রিক্স হয় কিনা। আমরা একটা এক্সাম্পল দেখব বা উদাহরণ দেখব অথবা একটা অঙ্ক করব আমরা। এ সমান minus five minus eight zero three five zero one two minus one ভুক্তি সমন্বিত তিন বাই তিন ক্রমের একটি বর্গ ম্যাট্রিক্স আছে। আমাদেরকে দেখাইতে হবে এটা একটি অভেদঘাতি ম্যাট্রিক্স, অর্থাৎ এ স্কোয়ার সমান তিন বাই তিন ক্রমের একটি আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যাবে, তাহলে অভেদঘাতি ম্যাট্রিক্স হবে। যদি না পাওয়া যায় আমাদেরকে বলতে হবে এটি অভেদঘাতি ম্যাট্রিক্স নয়। এ স্কোয়ার সমান এ ইন্টু এ, আমরা পাশাপাশি এ ম্যাট্রিক্সটাকে সাজালাম, এবার গুণ করব। আমরা জানি কি করতে হয়, প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করে ভুক্তি হিসেবে লিখতে হয়, সবার মাঝে যোগ চিহ্ন থাকে। এরপর দ্বিতীয় সারি দ্বারা আবার সবগুলো কলামকে গুণ করতে হয়, এরপর তৃতীয় সারি দিয়ে আবার সবগুলো কলামকে গুণ করতে হয়। তাহলে আমরা একটু দেখি, minus five minus five twenty five minus eight plus three minus twenty four zero into one zero, minus five minus eight forty minus eight five minus forty zero plus two zero into two zero. এরপরে আমরা দ্বিতীয়টায় গুণ করব, তৃতীয় সারিকে গুণ করব, তৃতীয় কলামকে সরি তৃতীয় কলামকে গুণ করব। Minus five into zero minus eight into zero plus zero into minus one, সবগুলোই জিরো। দ্বিতীয় সারি দেওয়া গুণ করব, থ্রি ইন্টু মাইনাস ফাইভ অর্থাৎ minus fifteen, five into three plus fifteen, zero into one zero, three into minus eight অর্থাৎ minus twenty four, five into five plus twenty five, zero into two zero.
Three into zero zero, five into zero zero, zero into minus one zero. এবার তৃতীয় সারি দ্বারা গুণ, one into minus five minus five, two into three plus six, minus one into one minus one, one into minus eight minus eight, two into five ten, minus one into two minus two, one into zero zero, two into zero zero, minus one minus ওয়ানে প্লাস ওয়ান। তাহলে আমরা হিসাব করে দেখলাম এখানে twenty five minus twenty four one হয়, এটা ফোরটি ফোরটি কাটা গেল জিরো, এখানে জিরো আসে, minus fifteen plus fifteen zero, minus twenty four plus twenty five one, zero zero zero, সবগুলো মিলে আমাদের zero, minus five plus six minus one, তাহলে minus five into minus five plus sorry minus five minus one minus six plus six অর্থাৎ zero, minus eight minus two minus ten plus ten equal zero, zero zero one that is one. তাহলে আমরা কি পেলাম? তিন বাই তিন ক্রমের একটি আইডেন্টিটি ম্যাট্রিক্স পেলাম। সুতরাং আমরা বলতে পারবো এই ম্যাট্রিক্সটা বা প্রদত্ত ম্যাট্রিক্সটা একটি অভেদঘাতি ম্যাট্রিক্স। তাহলে অভেদঘাতি ম্যাট্রিক্স প্রমাণ করতে আমাদের কি করতে হবে? এ স্কোয়ার সমান আই যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো এ একটি অভেদঘাতি ম্যাট্রিক্স। আর আমাদের খেয়াল রাখতে হবে আমাদের বর্গ ম্যাট্রিক্সের ক্রম যা হবে অভেদ ম্যাট্রিক্সের ক্রম তাই হবে।